রুটি খেয়েই কমবে ডায়াবেটিস। গোর সঙ্গে মাত্র দুইটি জিনিস মেশালেই ম্যাজিক, রুটি হবে পুষ্টির ভাণ্ডার। ভাতের মতোই ডায়াবেটিস রোগীদেরও রুটি খাওয়ার ক্ষেত্রে থাকে বাধা, কিন্তু রুটি কিভাবে বানালে দিব্যি খেতে পারবেন ব্লাড সুগার রোগীরা, তার নিদান দিলেন বিশেষজ্ঞ। সেই সঙ্গে এই রুটি খেলেই ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে বলে জানালেন তিনি। ভাতপ্রিয় বাঙালির খাদ্য তালিকাতেও বড় স্থান দখল করে নিয়েছে রুটি। বেশিরভাগ জনেরই দিন শুরু হয় রুটি খেয়ে। রাতের খাবারেও রুটি খাওয়া অনেকেরই পছন্দ। তবে ভাতের মতোই ডায়াবেটিস রোগীদেরও রুটি খাওয়ার ক্ষেত্রে থাকে বাধা। কিন্তু রুটি কিভাবে বানালে দিব্যি খেতে পারবেন ব্লাড সুগার রোগীরা, তার নিদান দিলেন বিশেষজ্ঞ। সেই সঙ্গে এই রুটি খেলেই ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে বলেও জানালেন তিনি। AYUSH medical officer doctor Prayat Kumar জানালেন ডায়াবেটিস রোগীদের কেমন রুটি কেমন খাওয়া উচিত। তিনি জানালেন, গমের আটার সঙ্গে মেশাতে মাত্র দুটি জিনিস, তাহলেই নিশ্চিত ডায়াবেটিস রোগীরা। গম থেকেই তৈরি হয় আটা, আর সেই আটা রুটি মূলত বেশিরভাগ খাওয়া হয়। ডক্টর প্রভাত কুমার জানালেন, গম ভাঙানো অর্থাৎ পিষে আটা তৈরির সময় এর গমের সঙ্গে মিশিয়ে দিন আরও দুইটি শস্য। আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শে গমের সঙ্গে ছোলা এবং বাজরা মিশিয়ে পিষে আটা তৈরি করুন। পঞ্চাশ শতাংশ গম ও পঁচিশ শতাংশ ছোলা এবং পঁচিশ শতাংশ বাজরা এই পরিমাপে মিশিয়ে নিতে পারেন। বাজরা পুষ্টির ভাণ্ডার, এতে carbohydrate, protein, amino acid, iron, zinc, phosphorus, magnesium, fibre এবং রিবোফ্লাভিন, ফলিক অ্যাসিড ও থায়ামিন, নিয়াসিন এবং বিটা ক্যারোটিনের মতো পুষ্টি উপাদান রয়েছে যা শরীরের জন্য প্রয়োজনীয়। হাড় মজবুত করার পাশাপাশি এটি হজম শক্তিও তেও সাহায্য করে। ছোলা, বাজরা এবং গম মিশিয়ে তৈরি করা এই আটার গ্লাইসেমিক ইন্ডেক্স কম এবং এটি একটি গ্লুটেন মুক্ত শস্য, তাই এটি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী।
এবং হজম করা সহজ। পাশাপাশি ছোলায় উপস্থিতি fibre, potassium, vitamin B, iron ও ম্যাগনেসিয়াম এবং সেলেনিয়াম হার্টের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। ছোলায় কোনো কোলেস্টেরল নেই।